কি? হ্যাঁ,
আসাদুল্লাহ মনির।
আসাদুল্লাহ মনির, মাশাআল্লাহ। তোমার বাইক নিতে আসছো না? তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাইক পছন্দ হয়েছে তোমার? এটা চালাতে পারবা? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কি অবস্থা?
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম। আর ভাই ব্রাদার কল, মাশাআল্লাহ, বড় ভাই চলে আসছে আমাদের এই শোরুমে। উনি কিন্তু আমাদের অনেক পুরাতন গ্রাহক, অনেক কমপক্ষে তিরিশ চল্লিশটা বাইক উনি নিজের হাতে সেল করে দিয়েছে। তো আজকে নিজে গ্রাহকই আসছে আমাদের কাছে বাইক নেওয়ার জন্য। কেমন লাগতেছে আপনার কাছে?
ইনশাআল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? কালকে ঈদ, হ্যাঁ,
কালকে আজকে নতুন বাইক একটা নিছি আজকে।
ঈদের খুশি বাড়ানোর জন্য, হ্যাঁ ঈদের খুশি।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ, স্টার্ট দিয়ে ফেলছে। এ তুমি তো চালু দেখতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্টার্ট দিয়ে ফেলছে।
পারবে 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 পারবে।
হ্যাঁ, স্টার্ট দিয়ে ফেলছে। ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছেন, সকলেরই পরিচিত ভাই তো।
ফোন যা, ফোন কান্না যা ভাই।
হ্যাঁ, ফোরকান ফোরকান রাজা ভাই আমাদের সকলেরই পরিচিত। তো আসছেন আমাদের শোরুমে আজকে, চাঁদ রাত, কালকে ঈদ, ভাইয়ের সাথে আসছে, আসলে খুবই আনন্দিত আমরা। আমাদের এই বাইকটি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, ওনারা ক্যাশ টাকা দিয়ে ক্রয় করতেছেন। বাইকের যদিও বা মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে বাইকটি আমরা সেল করতেছি। যেহেতু আমাদের আপন লোক সবাই আসছে পরিচিত, তো সেই সুবাদে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি। আপনারাও আসতে পারেন। তাছাড়া এই টু বি বাইকের মধ্যে তো চলতেছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, আপনারা জানেন। আজকে কিন্তু লাস্ট দিন, লাস্ট দিন আজকে। আপনারা যারা বাইক পারচেস করবেন চলে আসবেন ফটিকছড়ি TVS এর শোরুমে, আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসতে পারেন আজকে। যারা আমাদের ভিডিওটা দেখবেন, আজকে শেষ দিন অফারের, আপনারা চলে আসুন। যেহেতু আমাদের কাছে অনেকগুলো মডেল রয়েছে, অনেকগুলো মডেল আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো বাইক, আলহামদুলিল্লাহ সবগুলো বাইক অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা আসুন, এসে আপনার পছন্দের বাইকগুলো ক্রয় করুন, সাথে ডিসকাউন্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ, অগ্রিম ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।